আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল, দিনটি সবার ভালো কাটুক। প্রতিনিয়তই আপনারা অনেক কথা শুনছেন, যার যার মতো করে তিনি নিজেকে ভাবছেন, নিজের পরিবার ভাবছেন, সমাজকে ভাবছেন, নিজের রাষ্ট্রকে ভাবছেন, বিভিন্ন দলগুলোকে ভাবছেন, ব্যবসা বাণিজ্য, শিক্ষা দীক্ষা, সব কিছু, স্বাস্থ্য, সব কিছু নিয়ে ভাবছেন এবং কিভাবে সুন্দর করে জীবন যাপন করে সেগুলো নিয়ে ভাবছেন। কিন্তু এত ভাবনার পরেও কিছু ভাবনা আছে যে আমরা আসলে বড় একটি দুশ্চিন্তার মধ্যে আমরা থাকি যে আমাদের প্রতিবেশী দেশ ভারতকে নিয়ে। এই প্রতিবেশী দেশ ভারতকে নিয়ে আমরা সবসময়ের জন্য একটা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে থাকি যে ভারত আমাদের প্রতি আসলে কখন কোন ধরনের আচরণ করে সেটা নিয়ে। শুধু আমরা নয়, প্রতিবেশী অনেকগুলো দেশই ভারতের আচরণ, ভারতের বিদেশ নীতি, ভারতের বর্তমান সরকার, এগুলো নিয়ে অনেক চিন্তা, অনেক দুশ্চিন্তা থাকে। কারণ প্রতিবেশী, যেমন ব্যক্তি প্রতিবেশী, যে আমার বাড়ির পাশে যে আমার প্রতিবেশী থাকে, সেই যদি ভালো হয়, তাহলে তার আচরণ যদি ভালো হয়, তাহলে আমার আচরণও ভালো হয় এবং আমার চলাফেরা, আমার স্বাধীনতা, তার স্বাধীনতা সবকিছু সমানভাবে ভোগ করা যায়। ঠিক একইভাবে রাষ্ট্রের ক্ষেত্রে প্রতিবেশী দেশ যদি আপনার সহৃদয় হয়, প্রতিবেশী দেশ যদি উন্নয়নে সহায়ক হয়, প্রতিবেশী দেশ যদি সর্বরকমের ঝুট ঝামেলা মুক্ত থাকে, তাহলে সেই পরিবেশটা অন্যরকম হয়। বাংলাদেশের ক্ষেত্রে তাই। আমি ইদানিং খেয়াল করেছি যে আমাদের মধ্যে মানে এত একটা বিভাজন হয়েছে যে একটি পক্ষ ভারতকে আমরা একদমই দেখতে পাই না, আবার আরেকটি পক্ষ ভারত ছাড়া পৃথিবীতে আর কোনো রাষ্ট্র নেই। এই যে এইভাবে মানে ডিভিশন হয়ে যাওয়াটা, এটা আমাদের যে কত বড় রাষ্ট্রের ঐক্যের জন্য, উন্নতির জন্য, এগিয়ে যাওয়ার জন্য, সেটা রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, ভৌগোলিক অবস্থান বলেন, সব দিক থেকেই যে কত বড় ঝুঁকির মধ্যে আমরা পড়ে গেছি, সেটা কিন্তু যদি একটু গভীরভাবে বিশ্লেষণ করি, তাহলে বোঝা যায় যে আসলে আমরা একটা গভীর খাদের মধ্যে পড়ে গেছি। সেখান থেকে বের হয়ে আসাটা আমাদের জন্য কত কঠিন হয়ে দাঁড়াচ্ছে, সেটা কিন্তু বুঝতে বাকি কারো নেই।
এখন প্রশ্ন হলো যে ভারত বিরুদ্ধে কেন? ভারতকে কেন আমরা বিরোধিতা করি? ভারতের জনগণ কি আমাদের জন্য ক্ষতিকর, নাকি ভারতের সরকার আমাদের জন্য ক্ষতিকর বা কল্যাণকর? এই প্রশ্নটি কিন্তু এসেছে। ভারতকে আমরা বন্ধু হিসেবে চাই, প্রতিবেশী হিসেবে চাই, ভারত আমাদেরকে বন্ধু হিসেবে চায়, প্রতিবেশী চায়। আমরা কিভাবে চাই? আমাদের ভারতের প্রতি চাওয়া হলো যে আমাদের প্রতিবেশী দেশ, সৎ প্রতিবেশী হিসাবে আমরা পরস্পর পরস্পর থাকতে চাই, পরস্পর পরস্পরকে শ্রদ্ধা জানাতে চাই। এই কতগুলো বিষয়। ফরেন দৃষ্টিভঙ্গিটা কি, বৈদেশিক নীতিটা কি? আমাদের নীতি হলো কারোর সাথে দুশ্মনী নয়, সবার সাথে বন্ধুত্ব। ভারত কি চাচ্ছে? সেক্ষেত্রে ভারত চাচ্ছে যে তোমার সবার সাথে বন্ধুত্ব থাকুক, অসুবিধা নেই, কিন্তু আমার সাথে স্পেশাল থাকতে হবে। অর্থাৎ আমি যেভাবে চাইবো সেভাবেই সেই দেশের সরকার গঠিত হবে, সেই দেশের সরকার সেভাবেই আমার স্বার্থটা সংরক্ষণ করবে। তোমার স্বার্থ সংরক্ষণ আমার বিষয় না, আমার স্বার্থ সংরক্ষণ করবে। এই এখানেই এই ঝামেলাটা আছে। তারপরে তার ধারণা সে একটি বিশাল দেশ, সে যা বলবে তাই। তিন দিক থেকে আমাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। দক্ষিণে বঙ্গোপসাগর, তোমাদের যদি এদের ভালো না লাগে বঙ্গোপসাগরের সাঁতরে চলে যাও অন্য কোনো দেশে। ঘটনাটা এরকম। কেন এটা দুঃখের সাথে বলতে হয়, 1971 সাল তো আমি দেখেছি, মুক্তিযুদ্ধের অংশীদার আমি। সে 1971 সালে আমরা দেখেছি যে কিছু লোক কিভাবে এই তদানীন্তন পাকিস্তান থেকে শরণার্থী ভারতে গিয়েছে এবং ভারতের লোক, বাংলাদেশের মানে তরুণ যুবক, তারা সেখানে গিয়েছে এবং অস্ত্র ধরেছে, ভারত সহায়তা করেছে। এবং এটার পিছনে পশ্চাতে একটা বিশাল ইতিহাস আছে। ভারতের সে সময় ইন্দিরা গান্ধী একজন দূরদৃষ্টি সম্পন্ন একজন লিডার ছিলেন। তিনি আমেরিকার চোখে চোখ রেখে কথা বলতেন, আমেরিকাকে তিনি অতটা পাত্তা দিতেন না। সে সময় কিসিঞ্জার ছিলেন আমেরিকার প্রেসিডেন্ট, একজন জাদ্রেল মানে রাষ্ট্রনেতা ছিলেন। এবং রাশিয়াকে তিনি কাছে পেয়েছেন ইন্দিরা গান্ধী। কেন? যে 1947 সালের পর থেকে নেহেরু, অর্থাৎ ইন্দিরা গান্ধীর বাবা যে নেহেরু, জওহরলাল নেহেরু, তিনি রাশিয়ার সাথে একটি গভীর সম্পর্ক স্থাপন করেছেন এবং একটি চুক্তিও ছিল তাদের সাথে 25 বছরের। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক সব দিক থেকে একটা চুক্তিও ছিল। সেই চুক্তির মাধ্যমে দীর্ঘদিনের একটি সম্পর্ক রাশিয়ার সাথে ভারতে স্টিল এখনো ভারতের সাথে তাদের একটা সম্পর্ক আছে। যত জায়গায় সম্পর্ক থাক না কেন, কিন্তু তাদের সাথে একটা গভীর বন্ধন আছে। এটা জন্মবন্ধের মানে বন্ধনের মতন, ভাই ব্রাদের মতো, রক্তের বন্ধনের মতন একটি বন্ধন আছে। সেখান থেকে ছুটি নিতে চেয়েছিল আমেরিকা যুক্তরাষ্ট্র, কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র আপ্রাণ চেষ্টা করেছে, ডোনাল্ড ট্রাম্প বেশি যেভাবে হোক তাকে সম্প্রতি আবার দূরে ঠেলে দিয়েছে, কিন্তু আবার যে কাছে টেনে দিবেন এমন কোনো কথা নেই। কিন্তু প্রশ্ন হলো আমাদের ক্ষেত্রে আমরা কেন সম্প্রতি ভারতের সাথে আমাদের সরকারের কেন বাদানুবাদ, কেন পাল্টাপাল্টি বক্তব্য দেওয়া হচ্ছে? বাংলাদেশ সরকারের পক্ষ থেকে গতকাল একটা কড়া প্রতিবাদ জানিয়েছে, কারণ কয়েকদিন আগেই পত্রপত্রিকায় রিপোর্ট হয়েছে বাংলাদেশের যে কলকাতায় আওয়ামী লীগের অফিস খুলে বসে আছে, দিল্লিতে আওয়ামী লীগের অফিস খোলার চেষ্টা চলছে এবং সেখানে সার্ভার সিস্টেম সহ এরকম অত্যাধুনিক সুবিধা থাকবে যাতে তারা বাংলাদেশের তাদের কর্মী, সহকর্মী, নেতা এবং বিশ্বের যে সমস্ত নেতা কর্মী আছে এবং যাতে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে একটা প্রচারণা প্রভাকাণ্ডা করতে পারে, সেই জন্য তারা রাজনৈতিক কার্যালয় স্থাপন করে। বাংলাদেশ সরকার তার প্রতিবাদ করেছে। সেই প্রতিবাদে তাদের নিরাপত্তা যে মানে উপদেষ্টা সেই জয়সওয়াল, তিনি বলেছেন যে এরকম বিষয় আমাদের নলেজে নেই। কি অদ্ভুত ব্যাপার! তাহলে কি বাংলাদেশ সরকার হাওয়ার উপরে এই প্রতিবাদ করলো? আর যদি হাওয়ার উপর প্রতিবাদ করে এটা হলো মিথ্যা, মিথ্যার উপর যদি প্রতিবাদ করে তাহলে এটা রাষ্ট্রের উচিত না। এবং আমাদের যিনি মানে আপনার পররাষ্ট্রমন্ত্রী কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয়ের নেতৃবৃন্দ, তাদের তো কারোই চাকরি থাকার কথা না। কারণ একটি এত বন্ধুপ্রতিম দেশ, বড় বাদ দিলাম, তারা তো আমার প্রতিবেশী দেশ, তাদের সাথে আমার দীর্ঘদিনের একটা ইতিহাস আছে, দীর্ঘদিনের রাজনীতি আছে, দীর্ঘদিনের সম্পর্ক আছে। এখনো ওপারে অনেক লোক আমাদের মানে রক্তে বংশের লোকজন ওখানে আছে, এখানে আছে, ইত্যাদি ইত্যাদি। একই নদী প্রবাহিত হয় গঙ্গা নামে, সেটা পদ্মা মেঘনা হয়ে বঙ্গোপসাগরে মিশে যায়, ওদিকে ব্রহ্মপুত্র হয়ে আসে। তো সেই দেশটির সাথে আমি কেন হাওয়ায় খবর নিয়ে কেন প্রতিবাদ করব? যদি এরকম পরিস্থিতি পরিবেশ হয়, সেটা নিশ্চয়ই এই 18 কোটি মানুষের জন্য কল্যাণকর না, আমাদের দেশের সুসংবাদ না। কিন্তু প্রশ্ন হলো, সরকার কি, বাংলাদেশ সরকার, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র সচিব কিংবা ডিজি যারা আছেন, তারা কি এতটাই বেকুব হয়ে গেলেন যে ভারতের বিরুদ্ধে একটি প্রতিবাদ জানানোর জন্য মিথ্যা তথ্যের উপরে তারা মানে একটা রিপোর্ট দিয়ে দেবেন, একটা বক্তব্য দেবেন ভারতকে? এতই বেকুব বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা বাংলাদেশ গভর্নমেন্ট?
কি ভাবছে তারা? তারা ভাবছেটা কি যে বাংলাদেশ কি ছেলে মানুষ, ছেলে মেয়ে করছে? এখানে কি নাবালক যে একজন উপদেষ্টা, একটা সরকার যে আছে কি নাবালক, নাকি অন্য দেশ থেকে এসছে? তারা তো এদেশের সন্তান, এদেশে ম্যাচিউরড, এদেশে তারা দীর্ঘদিন মানে বাংলাদেশের বিভিন্ন পেশায় নিয়োজিত থেকে তো অভিজ্ঞতা অর্জন করেছে। সেই লোকেরা তথ্য না জেনে মানে ভারত গভর্নমেন্টকে প্রতিবাদ করছে এবং কড়া প্রতিবাদ করছে। এটা কিভাবে জয়সওয়ালের মতন একজন মানে ভারতের যিনি নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা, তিনি এই কথাটা বলতে পারেন যে আমাদের নলেজে নেই, এরকম তো তথ্য আমাদের কাছে নেই? দেশটা কিভাবে চালান তাইলে? দেশটা চলে কিভাবে? যে এত বড় একটি ঘটনা, একটা প্রতিবেশী দেশ বাংলাদেশ, যে বাংলাদেশের সাথে আপনাদের এক নিবিড় সম্পর্ক, আপনারাই চান, আপনারা চান বাংলাদেশ আপনাদের পেটের ভিতর থাকুক। আমরা ছুটে যেতে চাইলে আপনারা ছুটে যেতে চান না। বিভিন্ন ধমক, তারপর বিভিন্ন রকম হুমকি ধমকি দিয়ে আপনারা আমাদেরকে কাছে রাখতে চান। বলেন যে তোমাদেরকে ছেড়ে দিলাম, তোমাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই। দেখেন বাংলাদেশ কোথায় থাকে, বাংলাদেশ আপনাদের সাথে থাকবে না। এই কথাটা বলে দেন যে বাংলাদেশের ব্যাপারে আপনারা কোনো নাক গলাবেন না, একটু হাঁচিও দিবেন না। বলে দেন, দেখবেন বাংলাদেশ আপনাদের পিছিয়ে থাকবেন। কারণ আপনারা আমাদের লিল্লা কিছু দেন না, আপনারা আমাদের মানে বিনা পয়সায় কোনো কিছু দেন না। একটা মরিচ আনতে হলে পয়সা লাগে, একটা পেঁয়াজ আনতে হলে পয়সা লাগে, চাল আনতে গেলে পয়সা লাগে, তাই না? আর আমাদের থেকে তো আপনারা ব্যবসা বড়, আমরাই তো ব্যবসা করি, আপনারা কি ব্যবসা করেন? আপনারা কয় টাকা ব্যবসা আমাদের দেন? এগুলো আমাদের জানা। কিন্তু তারপরেও আওয়ামী লীগকে এদেশের মানুষ আন্দোলন করে কেন বিদায় করেছে? এর রিজন আছে না? এই রিজনের 80% দায়ী হলো ভারত এবং বর্তমান সরকার, তাদের এই সরকার, মোদী সরকার, নরেন্দ্র মোদী সরকার। এর আগে কংগ্রেসের একটা অংশ ছিল 2007-এ যখন 1/11 হয়, তখন ভারতের প্রেসিডেন্ট ছিলেন মুখার্জি, পশ্চিমবঙ্গের, জাস্ট নামটা এই মুহূর্তে মনে নেই। তখন থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে, 1/11 ঘটিয়েছে। এই 1/11 ঘটেছে আমেরিকা এবং পশ্চিমাদের সহযোগে, মানে ভারত। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কলঙ্কজনক একটি অধ্যায় ছিল সেটা, এবং সেই অধ্যায়টা হয়েছে বিএনপির অদূরদর্শী সিদ্ধান্তের কারণে। বিএনপি যদি দূরদর্শী থাকতো, বিএনপি যদি আঁচ করতে পারতো, তার পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র দপ্তর তারা যদি সচেতন হতো, রাজনীতিবিদরা যদি সচেতন হতো, তাহলে সেদিন 1/11 হতো না। একটি নির্বাচনকে কেন্দ্র করে, একটা প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে যে নাটক হয়েছে, তার পরিণতি হিসাবে এই 17টি বছর এদেশ মানুষ অন্ধকার জগতে ছিল এবং শেখ হাসিনাকে ভারত সহ পশ্চিমারা যেভাবে ইচ্ছা সেভাবে তারা ব্যবহার করতে পেরেছে। আর জনগণের উপরে মানে খড়গহস্ত হয়েছে, জনগণকে বিভিন্নভাবে বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত করেছে। এই দায় তো বিএনপিকে নিতে হবে, নিতে হবে না? অবশ্যই নিতে হবে। কারণ তারা এই জন্য সরি বলা উচিত তাদের, যে জনগণগুলোকে যে 17 বছর গণতন্ত্রহীনতা রেখেছে, এটার জন্য তাদের শেষ সিদ্ধান্তটা, প্রধান উপদেষ্টা নিয়োগ নিয়ে যে সমস্ত নাটক, সেটাই মূলত দায়ী ছিল। সেই জন্য বলছি যে বাংলাদেশের গণতন্ত্র নিয়ে ভারতের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু তাদের গণতন্ত্র নিয়ে তো তাদের ঠিকই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বিশ্বের বুকে তাদের একটি সুনাম আছে কি, তারা গণতান্ত্রিক রাষ্ট্র। কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্র পররাষ্ট্রে গণতান্ত্রিক প্রতিষ্ঠা করতে দেয় না, পররাষ্ট্রে একতন্ত্র প্রতিষ্ঠা করতে হয়, পররাষ্ট্রে স্বৈরাচার তৈরি করে, পররাষ্ট্রে ফেসিস্ট সরকার কায়েম করার সুযোগ করে দেয়। এর নাম হলো গণতান্ত্রিক ভারত না? প্রতিবেশী দেশে যাতে অন্য কেউ ঢুকতে না পারে। কেন? প্রতিবেশী দেশ সব দেশের সাথে, পৃথিবীর সব দেশের সম্পর্ক রাখবে। আপনার সমস্যা কি? আপনি ব্যবসা করতে চান, করেন, আমরা ব্যবসা করবো, পয়সা দিচ্ছি, আপনার সাথে করবো, কিন্তু মক্কালা করেন কেন? এটা বন্ধ করেন, ওইটা বন্ধ করেন কেন? পানি বন্ধ করে দেন, ধমক দেন, পানি বন্ধ করে দিবেন, এখানে আপনার মরুভূমি বানিয়ে দিবেন, তারপরে পেঁয়াজ দিবেন না, লবণ দিবেন না, কিংবা চাল দিবেন না, ডাল দিবেন না, ফল দিবেন না, এগুলো বলার দরকার নেই, দিয়েন না। পৃথিবীর বিভিন্ন হা করে পড়ে আছে 18 কোটি মানুষের সাথে ব্যবসা করার জন্য। এই 18 কোটি মানুষের দেশে সিগারেট যেটা খায়, সিগারেট খায় বেকার পোলাপান যে সমস্ত পয়সা দিয়ে সিগারেট খায়, ভারতের অনেকে বিড়ি খাইয়া, বিড়ি খেতেও মানে এরকম সাহস পায় না। একটা বেকার ছিল বেনসন সিগারেট, 20 টাকা বেনসন সিগারেট। তাই মন মানসিকতায় আপনাদের থেকে আমাদের অনেক, আমরা অনেক উঁচুতে আছি, আমাদের দৃষ্টিভঙ্গি অনেক উঁচুতে। কিন্তু আজকে যে পরিণতি মানে ভোগ করছেন ভারত, সেটার মূল কারণ হলো আপনাদের যে সংকীর্ণ মানসিকতা। আপনারা আসলে সংকীর্ণ মনের অধিকারী, আকাশের দিকে তাকাতে পারেন না। আপনারা কুয়াকে মনে করেন এটি হলো মানে জগৎ। ছোট্ট একটি ঘরের ভিতরে আপনার থাকা, অন্ধকারের মধ্যে থাকা, সরু রাস্তা, এই সমস্ত আপনাদের ভালো। বাথরুমে পায়খানা না করা, প্রকৃতির কাছে উদার, মানে উদার আকাশের নিচে পায়খানা করা, এগুলো হলো আপনাদের। ভালো জামা কাপড় না পরা, এগুলো হলো আপনাদের। তো সেখানে বাংলাদেশ সরকার আপনাদেরকে কি বলেছে? বলেছে যে ভারতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় স্থাপন করেছে দিল্লিতে এবং কলকাতাতে। সরকারের কাছে নিশ্চয়ই তথ্য আছে। সরকার এত বেকুব না যে তথ্যবিহীন ভারতের কাছে একটা প্রতিবাদ জানায়। তো 20 আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয় একটা বিবৃতিতে বলা হচ্ছে, দিল্লিকে অবিলম্বে ওই কার্যালয় বন্ধ করার আহ্বান জানানো হয়েছে। এটা অন্যায় কি হয়েছে? সরকারের কাছে তো তথ্য আছে, তথ্য আছে, তথ্য না থাকলে তো এই আহ্বান জানাতে পারে না।
সেখানে ভারতের মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, ও তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, সরি আমি বলছিলাম নিরাপত্তা, তাহলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল ঢাকার বিবৃতির প্রতিক্রিয়া দেখিয়েছেন। কি বলছেন? ভারতে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা বাংলাদেশ বিরোধী কোনো কর্মকাণ্ড বা ভারতীয় আইনের পরিপন্থী কিছু ঘটছে বলে আমাদের জানা নেই। এত বড় দেশ, আপনাদের গোয়েন্দারা কি করে? আপনাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলো কি করে? ওই জন্য মনে হয় বাংলাদেশে শেখ হাসিনা যে আসলে এভাবে পালিয়ে যাবে 5ই আগস্ট, এটা আপনারা টের পাইতেন না। তাহলে আপনাদের নিরাপত্তা, রাষ্ট্রের নিরাপত্তা কিভাবে থাকে? রাষ্ট্রের নিরাপত্তা, আপনার নিরাপত্তাহীনতার মধ্যে আছেন নাকি? ওই যে পেহেলগাঁয়েতে, কাশ্মীরে আপনাদের 26 জন পর্যটক মেরে ফেললো, তো আপনাদের যে বিভিন্ন জায়গায় ঢুকে মেরে মেরে ফেলে, তাহলে আপনার ভারতের অখণ্ডতা, ভারতের স্বাধীনতা সার্বভৌমত্ব এটা কিভাবে থাকবে? যে কোনো সময় হুমকির মুখে পড়ে। কি চমৎকার একটা বক্তব্য দিল যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি বলছেন যে ভারতে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা বাংলাদেশ বিরোধী কোনো কর্মকাণ্ড বা ভারতীয় আইনের পরিপন্থী কিছু ঘটছে বলে আমাদের জানা নেই। আপনাদের ভারতের বিরুদ্ধে তারা কি করলো সেটা আমাদের জানা বিষয়, কিন্তু বাংলাদেশ বিরোধী আইন আর তারা কর্মকাণ্ড করছে। বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড করছে বিধায়ী তো 32 নম্বরে হামলা হয়েছে নাকি? একটু ধৈর্য সহ্য করতে হয়, এতগুলো মানুষ মেরে গেছে। শেখ হাসিনা কি এমন বিশ্ব নেতা হয়ে গেছে, শেখ হাসিনা কি এরকম বাংলাদেশের সম্পদ হয়ে গেছে যে যার দরুন আমাদের মানে এত মানে আপনার গণতন্ত্রহীন একটি রাষ্ট্র আমাদের মানে মেনে নিতে হবে, আমাদের আইন শৃঙ্খলা অবনতি হবে, মানুষজনকে গুম খুন করবে সেটা আমাদের মেনে নিতে হবে, বিচার বিভাগের স্বাধীনতা হরণ করবে সেটা আমাদের মেনে নিতে হবে। শেখ হাসিনা কি এমন? শেখ হাসিনা যে অপরাধগুলো করেছে সেই অপরাধগুলো তো আন্তর্জাতিক মানে সেটা জাতিসংঘের যে একটি কমিশন যখন বাংলাদেশের এই গণহত্যা নিয়ে তারা রিপোর্ট করেছে, এই রিপোর্টটা কি কোনোদিন এটাকে মিথ্যা প্রমাণ করতে পারবেন কেউ? এটা তো ইতিহাস, এটা নিয়ে গবেষণা হবে যুগের পর যুগ, হাজার হাজার লক্ষ লক্ষ বছর, যতদিন বাংলাদেশ থাকবে। 2024-এ 36 দিনের আন্দোলন এবং 1400 মানুষ, হাজার হাজার পোলাপানের যে আপনার মানে আহত হওয়া, 1400-র উপরে ছেলেপেলেদের খুন করা, এটা ইতিহাস না? তারপরে আকাশ থেকে হেলিকপ্টার যোগে বোম মানে গুলি করা, বাংলাদেশে কখনো হয়েছে? এগুলো ভারতের প্রশ্রয় হয়েছে। ভারতের সেখানে এমনও ফুটেজ আছে, সেখানে প্রশ্ন করা হয়েছে আসলে এরা কারা, এরা কি এই দেশের না অন্য কোনো দেশের, কাদেরকে ইঙ্গিত করেছে, এটা কিন্তু স্পষ্ট। এই জায়গাগুলোতে আমরা স্পষ্ট হতে চাই যে বাংলাদেশ বাংলাদেশের মতো মাথা উঁচু করে দাঁড়াবে।
বাংলাদেশকে যদি কেউ থাবা দিয়ে নিয়ে যেতে চায়, সে সক্ষমতা যদি থাকে, নিয়ে যাক, কিন্তু বাংলাদেশের 18 কোটি মানুষ শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার চেষ্টা করবে। কারণ বাংলাদেশে কেউ, মোগলরা পর্যন্ত বাংলাদেশে পদানত করতে পারেনি। Remember it. আমরা পাকিস্তানের সাথে আমাদের যাওয়াটা ঐতিহাসিকভাবে ভুল ছিল, কারণ আমাদের শেরেবাংলা এ কে ফজলুল হক, আবুল হাশেম সাহেব, সোহরাওয়ার্দী সাহেব, তারা কিন্তু একটা স্বাধীন বাংলাদেশ চেয়েছিল, পশ্চিম বাংলা এবং এই বাংলা, দুই বাংলা মিলে কিন্তু চেয়েছিল। তখন হিন্দু নেতারাই কিন্তু, আরএসএস এর ওই নেতারা, তারাই কিন্তু এই বাংলাদেশকে পূর্ণাঙ্গ, অর্থাৎ দুই বাংলা মিলে একটা স্বাধীন বাংলাদেশ করার বাধা দিয়েছে। কেন দিয়েছে? এখানেও হিন্দুত্ব, যে দুই বাংলা যদি এক থাকে তাহলে হিন্দুরা কখনোই এই বঙ্গদেশের, বাংলাদেশের, অর্থাৎ দুই বাংলা মিলে যে বাংলা হবে, সে বাংলা কখনোই শাসন করতে পারবে না, সব মুসলিম সংখ্যাগরিষ্ঠ। শুধু এই চিন্তা করে তারা দিন কাটিয়েছে। কিন্তু এই অঞ্চলের মানুষজনের যে আত্মার একটা মিল আছে, ভৌগোলিক একটা মিল আছে, ভাষার একটা মিল আছে, রাজনীতির একটা মিল আছে, বিভিন্ন খাদ্য, জামা কাপড় পরা, সংস্কৃতির যে একটা মিল আছে, এই কথাটা কখনোই ভারতের নেতৃবৃন্দ চিন্তা করেননি। জিন্না সাহেব অবশেষে রাজি হয়েছিলেন। তার কাছে যখন আবুল হাশেম সাহেব এবং এরা গিয়েছিলেন, তখন তিনি বলেন, "ঠিক আছে, তোমরা যদি দুই বাংলা মিলে থাকতে পারো, অসুবিধা নেই, থাকো, আমরা পাকিস্তান আলাদা হয়ে যাব।" এবং 1940 সালে লাহোর প্রস্তাবে তাই ছিল। লাহোর প্রস্তাবে কি ছিল? লাহোর প্রস্তাবে ছিল, যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল, সেই অঞ্চলগুলো মিলে হবে কি আলাদা আলাদা করে পৃথক পৃথক স্বাধীন রাষ্ট্র হবে। যেমন হায়দ্রাবাদ স্বাধীন হয়ে যাওয়ার কথা, রাষ্ট্র হওয়ার কথা। বাংলাদেশ, এই বাংলাদেশ মানে হলো শুধু এই বাংলাদেশ না, পশ্চিমবঙ্গ সহ এখানে মুসলিম যে সংখ্যাগরিষ্ঠতা আছে, সেগুলো নিয়ে আমাদের বাংলাদেশ হওয়ার কথা। কই, সেগুলো আপনারা করতে দিয়েছেন? সেই রাজনীতি সেই ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে মুসলমানদের বিরুদ্ধে এবং বাংলাদেশের বিরুদ্ধে। 1905 সালে বঙ্গভঙ্গ করে নাই ইংরেজরা? কেন? আমাদের দাবির প্রেক্ষিতে, আমাদের এই বাংলাদেশের উন্নয়নের জন্য ঢাকাকে রাজধানী করে কি বঙ্গভঙ্গ হয়নি? সেটার বিরুদ্ধে তো মানে বিশ্বকবি রবীন্দ্রনাথ বন্ধ করেছে এবং তখন তিনি আমার সোনার বাংলা আমি এই গানটা লিখেছেন। এটা আমরা জাতীয় সঙ্গীতে করেছি। কেন জাতীয় সঙ্গীতে করা হয়েছে সেটারও একটা ইতিহাস হয়তো আছে। সেটা হলো দুই বাংলাকে এক করার একটা প্রক্রিয়া, যে পাকিস্তান থেকে আমরা ছুটে আসি, কিন্তু ভারত থেকে পশ্চিম বাংলাকে আমরা নিয়ে একটা মানে বৃহৎ বাংলা করব। সে 2005 সালে যেমন মানে বাংলাকে ভাগ করেছিল একবার, সেটা হিন্দুরা মানেনি। আর 47 সালে বাংলাকে ভাগ করেছে, এটা বাংলাদেশের মানুষ আসলে এত মানতে চায় না, চায় যে পশ্চিমবঙ্গ সহ আমরা একটা বৃহৎ বাংলা করব, এরকম তো। তাহলে যে আওয়ামী লীগ দিল্লিতে এবং কলকাতায় বসে আছে, অফিসের ছবি পর্যন্ত দেওয়া হয়েছে। সেখানে রণধীর জয়সওয়াল বলছেন যে না, আমাদের কাছে এরকম কোনো ঠিকানা নেই, বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড, বাংলাদেশ বিরুদ্ধে অহরহ কর্মকাণ্ড হচ্ছে। আজকে ওখান থেকে একটু উস্কানি দেওয়া হচ্ছে, বাংলাদেশে ঘটনা ঘটছে এবং সেটা বিশ্ব মিডিয়াতে সেটা প্রচার করছে নেগেটিভ ভাবে। অর্থাৎ ইউনূস সরকার একটা ফেসিস্ট সরকার আসছে, ইউনূস সরকার একটা স্বৈরাচারী সরকার, ইউনূস সরকার একটা অবৈধ সরকার আছে। কোনোদিন কি বিশ্বের কোনো জায়গায় যে সরকার বদল হয়, মানে স্বৈরাচারের বিদায় হয়, ফেসিস্ট সরকারের বিদায় হয় জনতার আন্দোলনের মাধ্যমে, সেটা কি কোনোদিন কি ভালোবাসা দিয়ে হয় নাকি সহিংসতার মাধ্যমে হয়? এবং সেই আন্দোলন কি মানে গণতান্ত্রিক আন্দোলন, নাকি সেই আন্দোলনটা গণতান্ত্রিক প্রতিষ্ঠা করার জন্য একটা ঝড়ের মতন, কালবৈশাখী ঝড়ের মতন আন্দোলন, কোনটা? বাংলাদেশ সরকার অবৈধ সরকার। আরে অবৈধ সরকার কিভাবে হয়? জনগণের প্রত্যাশা রক্তের বিনিময়ে এসছে, 1400 পোলাপানের রক্তের বিনিময়ে আসছে, 20-30 হাজার ছেলে মেয়ে অঙ্গহানির মাধ্যমে আসছে, তাকে অবৈধ বলেন কোন সাহসে? কেউ এই কথা বলবেন না। বিপ্লব এরকমই হয়, বিপ্লবের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকারগুলো আসে পৃথিবীর প্রতিটি দেশে এরকম এসে সেটাকে তখন বৈধতা দেওয়া হয়। তাই বাংলাদেশের বিরুদ্ধে আপনারা কিছু হচ্ছে না বলছেন যে বাংলাদেশের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড হচ্ছে না, কলকাতায় বসে বসে কি করছে তারা, নেতারা কি করছে? তারপরে দিল্লিতেও অফিস মানে তৈরি করার মানে সব ব্যবস্থা হয়ে গেছে, সেগুলো তো বাংলাদেশ গভর্নমেন্টের কাছে তথ্য আছে, সেই তথ্যের আলোকে তো এই কাজগুলো হচ্ছে। তথ্য যদি না থাকতো বাংলাদেশ গভর্নমেন্ট তো এরকম আপনার প্রতিবাদ করতেন না, প্রতিবাদ করেছেন। কিন্তু তারপরও এত কথা বলা, খুব দুঃখ থেকে কথাগুলো বলা, কিন্তু তারপরে বাস্তবতা কি? বাস্তবতা হলো যে বাংলাদেশের সাথে ভারতের একটা নিবিড় সম্পর্ক থাকা উচিত, বাংলাদেশের সাথে একটা বিশ্বস্তের সম্পর্ক থাকা উচিত। সেই সম্পর্কটা যে প্রতিষ্ঠা করতে গেলে বাংলাদেশের জনগণের প্রত্যাশাকে ভারতকে বুঝতে হবে এবং মানতে হবে। বাংলাদেশের জনগণ উদার চেতা, স্বাধীন চেতা। এখানকার মানুষ রুচিশীল, এখানকার মানুষ মানে বিলাসপ্রিয়, বিলাসী। জামা কাপড়, খাওয়া দাওয়া, চলা ফেরা সবকিছুতে এখানকার মানুষের একটা রাজকীয় ভাব আছে, জমিদারি ভাব আছে। আমাদের মধ্যে মানে প্রজা হওয়ার মন মানসিকতা খুব কম, আমরা জমিদারের মতো। আমরা ভালো খেতে পছন্দ করি, ভালো চলতে পছন্দ করি, ভালো জামা কাপড় মানে পরতেও ভালোবাসি, ভালো কথা বলতেও ভালোবাসি, ভালো কথা শুনতেও ভালোবাসি। তাই এই বিষয়টা ভারত সরকারকে ভাবতে হবে যে আমাদের যে চেতনা, আমাদের যে মানে দূরদৃষ্টি, সেটা মানে বিশ্বের চারদিকে আমাদের দৃষ্টি আছে। যেখানে ভালো আছে, যেখানে উন্নয়ন আছে, যেখানে সমৃদ্ধি আছে, যেখানে সভ্যতা আছে, সেখানে আমাদের চোখ পড়ে।
তাই এই দেশের জনগণকে মাপতে হলে আপনাকে ওরকম সোনার নীতি দিয়ে মাপতে হবে, গোলালু মাপে ওই নীতি দিয়ে মাপলে হবে না, ওই পাল্লা দিয়ে মাপলে হবে না। কারণ আমরা আলু, পেঁয়াজ, পটল না, আমরা হীরার খণ্ড, আমাদেরকে মাপতে হলে সেরকম নীতি লাগে। তাই আমরা কেন এরকম হলাম? আমরা হলাম 30 লক্ষ কিংবা ব্যাপক মানুষের রক্তের বিনিময়ে 1971 সালে মুক্তিযুদ্ধ 9 মাস করেছিলাম, রক্ত দিয়েছে, এদেশের রাস্তাঘাট ধ্বংস করেছে পাকিস্তানিরা, ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, এদেশের অর্থনীতি ধ্বংস করেছে। সেখান থেকে আমরা উঠে এসেছি। আমাদের অনেক পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে আজকে আমাদের দাঁড়াতে হয়েছে। সেজন্যে যে বাংলাদেশের জনগণের যে প্রত্যাশাটা, সেই প্রত্যাশাটা সরকারকে, ভারত সরকারকে বুঝতে হবে। আমরা চাই গণতান্ত্রিক একটি শাসন ব্যবস্থা। আমরা চাই আমাদের ভিতরে যে সমস্ত নদীগুলো উত্তর থেকে আসছে, অর্থাৎ ভারত থেকে আসছে, সেগুলো ন্যায্য হিস্যা। আমরা আমাদের পানির হিস্যা আন্তর্জাতিক হিসাবে আমরা চাই। আপনারা আমাদের ওখানে টুটি চড়ে যাবেন, মানুষের জীবন নির্বাহ হয় পানির উপরে। আর আমরা হলো কৃষি প্রধান দেশ। আমরা যেমন ব্যক্তিগতভাবে নিজেরও পানি পান করি, বিশুদ্ধ পানি পান করি, ঠিক একইভাবে আমাদের নদীর বিশুদ্ধ পানিগুলো আমাদের কৃষি সেক্টর, আমাদের ফসলাদি, সেগুলো তারা চায়। তাই ফসলকে বাঁচিয়ে রাখার জন্য, কৃষি সেক্টরকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের পানি দরকার। সেই পানি আপনারা উজান থেকে বন্ধ করে দিবেন, সেটা তো হতে পারে না। সেটা আপনারা করছেন। এই বিষয়গুলো আপনাদের নমনীয় হতে হবে, আন্তর্জাতিক আইনকে মানতে হবে। আপনারা যদিও মনে করেন যে আন্তর্জাতিক আইন মানবেন না, আপনারা আপনাদের ক্ষমতা দেখাবেন, দাপট দেখাবেন, সেটা আলাদা কথা, সেটা আলাদা কথা। কিন্তু সেই জন্য বিশ্ব আছে। আসলে বিশ্ব আবার কোথায়? বড় শক্তির কাছে সবাই মানে মাথা নত করে। যে আমরা দেখছি বিভিন্ন জায়গায় যখন মানে বড় শক্তির আগ্রাসন হয়, তো বড় শক্তির পক্ষেই সবাই থাকে, ছোটরা আসলে মার খায়। এটাই হলো নিয়ম। যেমন গাজাতে খাচ্ছে, ফিলিস্তিনে খাচ্ছে, তারপর ইউক্রেনে খাচ্ছে, বিভিন্ন জায়গায় ছোটরা সবসময় মার খাচ্ছে। আমরা ধরে নিব এটা আমাদের নিয়তি। কারণ নিয়তির কারণ হলো যে আমরা আমাদের কি চিনি না। আমাদের মধ্যে আমি প্রথমে শুরু করেছিলাম যে বাংলাদেশে এই রাজনীতিতে কিংবা মানুষের মধ্যে এই যে বিভাজন, একটি দল মনে করে যে গণতন্ত্রহীন পররাষ্ট্র যদি আমাকে নিয়ে নেয় এটা খুশির বিষয়। আবার আরেকটি গ্রুপ আছে যে না, পররাষ্ট্র আমাদের নিবে কেন, আমরা স্বাধীন এবং সার্বভৌম, আমরা আমাদের মতো চলবো, মাথা উঁচু করে চলবো, অন্যায়কারী যারা তাদের চোখে চোখ রেখে তাদের সাথে প্রতিবাদ করবো, লড়াই করবো, সংগ্রাম করবো। বাংলাদেশের দুইটি পার্ট হয়ে গেছে। এই দুইটি পার্টের মধ্যে একটি বড় পার্টকে ভারত সমর্থন করে, অর্থাৎ টোটাল জনসমর্থন সমর্থন করে না। সেই জন্য বাংলাদেশের আজকে এই করুণ পরিণতি, এবং আরো করুণ পরিণতি হবে যদি কোনোদিন আবার আওয়ামী লীগ ফিরে আসে। এবং ফিরে আসার জন্য যারা যারা দায়ী, যে সমস্ত দলগুলোর দায়ী, সে সমস্ত দলগুলোর কপালও খুব খারাপই আছে। 17 বছর তো জেল জুলুম খেটেছে, তার প্রধান নেতা নেত্রীদেরকে জুলুম করেছে, জেল খাটিয়েছে, দেশ ছাড়া করেছে। সেরকম পরিবেশ যদি আবার সৃষ্টি করে যে সংস্কারের নাম করে সংস্কারের পক্ষে যদি না থাকে ওই সমস্ত দলগুলো, একদিন তারা সাফার করবে। তখন আবার আওয়ামী লীগের প্রতি এদেশের মানুষের একটা তখন সমর্থন আসবে এবং ওই দলগুলোর প্রতি ঘৃণার সৃষ্টি হবে যে তাদের কারণে বাংলাদেশ আজকে এই পরিণতি ঘটেছে। কারণ সে সময় যেমন মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণে <clears throat> নবাব হেরে গিয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির সামান্য কয়েকজনের কাছে, ঠিক একইভাবে বাংলাদেশও কিন্তু আজকে সেরকম অবস্থায় দাঁড়িয়েছে। এখন এই নবাব সিরাজদৌল্লা বেঁচে থাকবে নাকি তার বিরুদ্ধে বিশ্বাসঘাতক করবে, এই সংস্কার হলো তার প্রমাণ। এই সংস্কার যদি সঠিক মতন হতে না পারে, সংস্কার যদি জনপ্রত্যাশা পূরণ করতে না পারে, জনগণ এবং এই সংস্কারের যে সনদ হবে জুলাই সনদ, সেই সনদ যদি জনগণের সনদ না করতে পারে, সেই জন্য যারা এটার মূল স্পিকার কিংবা মূল দায়িত্বে, অর্থাৎ স্টেক হোল্ডারদের মধ্যে প্রধান যারা বিরোধী দল আছে, তাদের কিন্তু একদিন জবাব দিতে হবে। যেন তেনভাবে ক্ষমতায় আসা এখন কিন্তু সময় নিয়ে ভাবতে হবে, ভাবতে হবে এখন মীরজাফরের আমল, এখন মীরজাফর কে হবে এটা কিন্তু প্রমাণ হয়ে যাবে জনতার কাছে, মানুষের কাছে। তাই মীরজাফরদের এদেশে কখনো ভাত হবে না। মানুষ হয়তো অনেক মারা যাবে, এদেশে হয়তো আরেকটা রিভলিউশন হবে, এদেশে হয়তো বিদেশি আগ্রাসন বিরুদ্ধে লড়াই করতে হতে পারে, কিন্তু এদেশের মানুষ কখনোই মাটি ছাড়বে না। শেষ বিন্দু রক্ত দিয়ে হলো, সেটা যত বড় দেশই হোক না কেন, যতই কিছু হোক না কেন, যদি মনে করে যে এটাকে থাবা দিয়ে নিয়ে যাবে, পারবে না। কারণ আমাদেরও বিশ্বে অনেক দেশ আছে যে আমাদের প্রতি ইন্টারেস্ট আছে, আমাদেরকে সেভ করতে চায়, তাদেরই স্বার্থ। যার দরুন আমরা চাই না যে বাংলাদেশটা একটা ফিল্ড হোক বিশ্বের বিভিন্ন শক্তির, এখানে পরাশক্তিদের মানে যুদ্ধাস্ত্র প্রয়োগ করার একটা ফিল্ড হোক, আমরা চাই না। এবং আমাদের কারণে অন্য কোনো বৃহৎ দেশও ভেঙে যাক, এটাও আমরা চাই না। আমরা চাই যে প্রতিবেশী দেশ সমান মর্যাদা নিয়ে, সমান সম্মান নিয়ে যাতে আমরা বেঁচে থাকতে পারি, যার যার অধিকার নিয়ে সেই যেন টিকে থাকতে পারি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা করেননি, আর লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।